নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামী ৭ই সেপ্টেম্বর 2025 রবিবার বছরের শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই চন্দ্রগ্রহণের ফলে ছয়টি রাশির ভাগ্য বদলাবে। এই ছয় রাশির কঠিন সময় সমাপ্ত হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। কোন এই সৌভাগ্য রাশি ছয়টি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং যে চন্দ্রগ্রহণের কখন সময় রয়েছে, কোন সময় চন্দ্রগ্রহণ হবে এবং এই চন্দ্রগ্রহণের সূতককাল রয়েছে কি না, অবশ্যই আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, চন্দ্রগ্রহণ রয়েছে ৭ই সেপ্টেম্বর 2025 রবিবার এবং এই যে চন্দ্রগ্রহণের যে সময়টা দেখুন, এটা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ ভারতে এটা দৃশ্যমান রয়েছে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতে এর দৃশ্যমান রয়েছে এবং এই গ্রহণ শুরু হচ্ছে রাত্রি আপনার ভারতীয় সময় রাত্রি ৯টা 57 মিনিট থেকে রাত্রি ১টা 27 মিনিট পর্যন্ত এই গ্রহণ চলবে। অর্থাৎ রাত্রি ৯টা 57 মিনিট থেকে রাত্রি ১টা 27 মিনিট পর্যন্ত এই গ্রহণ কিন্তু থাকছে। যেহেতু এটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং ভারতে দৃশ্যমান, তাই এর সূতককাল অবশ্যই রয়েছে। এই গ্রহণ আপনার হচ্ছে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে এই গ্রহণ হচ্ছে, শতভিষা নক্ষত্র এই গ্রহণ হচ্ছে। অর্থাৎ যে আপনার রবিবার যে গ্রহণটা রয়েছে ৭ই সেপ্টেম্বর এবং আপনার শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এই গ্রহণ থাকছে, যার শুভ ফল এই ছয় রাশি পেতে চলেছে। এই গ্রহণের সময় আপনারা কি করবেন আমি একটু কথা বলি, ভিডিওটির আলোচনাটা আপনারা অবশ্যই শুনবেন, কারণ এটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রয়েছে, আবারও বলছি, যার সূতককাল অবশ্যই রয়েছে রাত্রি ৯টা 57 মিনিট থেকে আপনার ১টা 27 পর্যন্ত, রাত্রি ১টা 27 পর্যন্ত এই গ্রহণ চলবে এবং এই গ্রহণের ফলে বেশ কিছু চেঞ্জ হতে চলেছে। কোন কোন রাশির ক্ষেত্রে শুভ ফল দিবে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা এই গ্রহণের সময় আপনারা কি করবেন? দেখুন, প্রথম কথা, যারা গর্ভবতী, যারা মহিলারা রয়েছেন, যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, অবশ্যই এই সময় আপনারা বাড়ির বাইরে বেরাবেন না, ঘরের বাইরে বেরাবেন না, ঘরের মধ্যে আপনারা অবশ্যই থাকবেন। কোনো মতে যেন কোনো বাইরের আলো না পড়ে এবং আপনারা অবশ্যই জলে তুলসী পাতা আগে থেকে দিয়ে রাখবেন। এই সময় কোনো খাবার আপনারা কিন্তু খাবেন না, এই সময় কোনো খাবার আপনারা খাবেন না। 9টা 57 মিনিটের আগে যা খাবার খেয়ে নেবেন। 9টা 57 থেকে রাত্রি 1টা 27 মিনিট পর্যন্ত এই গ্রহণ চলছে, এই সময় কোনো খাবার খাবেন না। যারা বয়স্ক মানুষ রয়েছেন বা বাচ্চা রয়েছে তাদের ক্ষেত্রে এই নিয়ম লাগু হবে না, কিন্তু প্রেগনেন্সি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষভাবে এই নিয়ম পালন থাকছে এবং নাভিতে অবশ্যই আপনারা তুলসী পাতা দিয়ে রাখবেন। এই গ্রহণ চলাকালীন, আমি আবারও বলছি, এই গ্রহণ চলাকালীন আপনারা বিশেষ করে ওং নমঃ শিবায় আপনারা যতদিক পাঠ করতে পারেন, আপনারা যদি 11 মালা জপ করতে পারেন ওং নমঃ শিবায়, বিশেষভাবে লাভ পাবেন। ওং নমঃ শিবায় 11 মালা জপ করুন। চন্দ্রের বীজমন্ত্র আপনারা পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। অর্থাৎ এর সাথে সাথে আপনারা এই গ্রহণ চলাকালীন, আবারও বলছি, এই গ্রহণ চলাকালীন আপনারা বিশেষ করে কোনো আগুন বাড়িতে জ্বালাবেন না, কারণ তার আগেই যতদিক পারবেন তার আগে আপনারা খাওয়া দাওয়াটা সেরে রাখবেন। কারণ এই গ্রহণ চলাকালীন খেলে বেশ কিছু ক্ষেত্রে নেগেটিভ প্রভাব আপনাদের জীবনে কিন্তু পড়বে। এবার আসি গ্রহণে কোন কোন রাশির ভালো হতে চলেছে। অবশ্যই আপনারা অধীর আগ্রহে রয়েছেন, কঠিন সময় সমাপ্ত হবে, সুখের দিন শুরু হতে চলেছে। কিন্তু আমি আবারও বলছি, গ্রহণ শেষ হওয়ার পর আপনারা কি করবেন? তারপরের দিন সকালে উঠে আগে স্নান করবেন। আগে প্রথম সকালে উঠে আপনারা স্নান করবেন। স্নান করার পর আপনারা গোটা বাড়িতে গঙ্গা জল অবশ্যই দিবেন, গোটা বাড়িতে গঙ্গা জল দিবেন এবং দান করবেন। যারা বাস্তবে নির্ধনী রয়েছেন, আপনি চিনি দান করতে পারেন, আপনি আটা দান করতে পারেন, আপনি সাদা বস্ত্র দান করতে পারেন, আপনি বিশেষ করে যে কোনো সাদা দ্রব্য আপনারা যদি দান করতে পারেন, দেখবেন আপনাদের জীবনের অতি কঠিন সমস্যাগুলো কিন্তু কাটবে। কারণ চন্দ্র হচ্ছে মাতৃকারক গ্রহ। বিশেষ করে আপনারা গ্রহণের পর মায়ের চরণ স্পর্শ করুন, মাকে আপনারা প্রণাম করুন, মায়ের চরণ স্পর্শ করুন, মায়ের আশীর্বাদ আপনারা নেন, দেখবেন আপনাদের এই গ্রহণের নেগেটিভ প্রভাব আপনাদের পড়বে না। চন্দ্রগ্রহণ বিশেষ করে আমাদের জীবনের উপর কিন্তু বিশেষভাবে প্রভাব বিস্তার করে। যাদের ক্ষেত্রে চন্দ্র উইক রয়েছে, আবারও বলছি, যাদের ক্ষেত্রে চন্দ্র উইক রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সমস্যাগুলো কিন্তু দিবে। এই দিন রয়েছে ভাদ্র পূর্ণিমাও রয়েছে, মানে বিশেষ একটা যোগগুলো কিন্তু তৈরি কিন্তু করছে এই দিনটা। আমি আবারও বলি, বিশেষ করে আপনারা দান করুন, দান করলে 3 গুণ লাভ আপনারা পাবেন। মায়ের চরণ স্পর্শ অবশ্যই করবেন এবং প্রণাম করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং মহাদেবের উপাসনাটা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঠ করুন। এই গ্রহণের সময় আপনারা যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি পাঠ করতে পারেন, আপনাদের জীবনে বড় বড় সমস্যাগুলো কিন্তু কাটবে। কোন কোন রাশির ক্ষেত্রে ভালো দিতে চলেছে? প্রথমেই আসি, যে যে রাশিকে খুব ভালো দিতে চলেছে সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে ইনকাম সোর্স আপনাদের বাড়বে, কোনো সম্পত্তি থেকে আপনারা লাভ পেতে পারেন গ্রহণের ফলে। মেষ রাশি, মেষ রাশির কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের আসতে পারে, বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পেতে পারেন। দ্বিতীয় যে রাশির কথা বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির এই গ্রহণের ফলে অতীব শুভ ফল পেতে চলেছে সিংহ রাশি। সিংহ রাশি বিশেষ করে ব্যবসা বাণিজ্যে আপনারা যথেষ্ট উন্নতি লাভ করবেন, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, সম্পত্তি লাভের সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতির যোগ দেখা যাচ্ছে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই গ্রহণ কিন্তু বিশেষভাবে লাভকারী হতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তি, ফাটকা, লটারি, আপনার শেয়ার মার্কেট, যে কোনো দিক থেকে আপনারা এই সময় প্রফিট করতে পারেন। আপনাদের আটকে থাকা কাজগুলো আপনাদের হয়ে যাবে। নতুন কোনো ব্যবসা আপনারা আরম্ভ করতে পারেন, ব্যবসাতে আপনারা প্রচুর ক্লায়েন্ট এই সময় পাবেন। আর্থিক স্থিতি আপনাদের মজবুত হবে, ভাগ্যের সাপোর্ট, কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হতে চলেছে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে। বৃষ রাশির বিশেষ করে আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে, নতুন কর্মের যোগাযোগগুলো আপনাদের আসবে, স্মার্ট ওয়ার্ক আপনাদের হবে, কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের হতে চলেছে। এই সময় আপনাদের আটকে থাকা কাজগুলো হয়ে যাবে, আপনাদের মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। বৃষ রাশি অর্থাৎ মেষ রাশি, বৃষ রাশি, তুলা রাশি, সিংহ রাশি, চারটি রাশির কথা বললাম। এরপর মহা সৌভাগ্যশালী রাশি এই গ্রহণের ফলে বিশেষভাবে লাভ পেতে চলেছে, লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির এই সময় ব্যাংক ব্যালেন্স আপনাদের বাড়বে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনারা লাভ কিন্তু পেতে চলেছেন মকর রাশি। মকর রাশির বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আসতে চলেছে, ডেলি ইনকাম, এবং আপনাদের এই সময় বিদেশ থেকে যারা ফরেনে যেতে চাইছেন, ফরেন থেকে এই সময় আপনারা লাভ কিন্তু পেতে চলেছেন। ট্রাভেল ট্যুরিজম বা আপনারা কোনো এক্সপোর্ট ইম্পোর্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। মকর রাশি, মকর রাশির আয় উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। এরপর একদম অন্তিম এবং শেষ যে রাশি বেশ কিছু ক্ষেত্রে আপনারা লাভ পেতে চলেছেন, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই গ্রহণ আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভকারী হতে চলেছে। বৃশ্চিক রাশির বিশেষ করে কেরিয়ার কেন্দ্রিক জায়গাগুলো ভালো হবে। বৃশ্চিক রাশির বিশেষ করে কোনো সম্পত্তি থেকে লাভ আপনাদের হবে। কোনো বাহন, কোনো জমি বা কোনো ফ্ল্যাট আপনারা কিনতে পারেন। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি হবে। আপনাদের মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। আর্থিক স্থিতি এই সময় আপনাদের মজবুত হতে চলেছে। অর্থাৎ এই চন্দ্রগ্রহণের ফলে এই ছয় রাশির কপাল খুলতে চলেছে। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।